বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ছোটো মুগলাই পরোটার একটা রেসিপি শেয়ার করব। এই মুগলাই পরোটার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিচ্ছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে এখন আটা আছে, আমি আটা দিয়ে করে নিচ্ছি। দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ আর দিচ্ছি হাফ চামচ চিনি। একসাথে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে আটা বা ময়দা থাকলে, ডিম থাকলে চটপট বিকালের নাস্তার জন্য বানিয়ে নেওয়া যায়। এবার আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে মেখে নিচ্ছি। পানির এই পর্যায়ে আমি অনেকটা নরম করে পানি দিয়ে মেখে নিচ্ছি। এবার দিব আমি সয়াবিন তেল। কোনো মাপ নাই, এরকম কোষ পরিমাণ করে আমি দিচ্ছি একটা আন্দাজ করে। আমি কেন এ পর্যায়ে দিচ্ছি, এই পর্যায়ে এই তো এবার আমি একটা ডো তৈরি করে নিলাম। অল্প তেল দিয়ে উপরে অল্প করে তেল মেখে আমি 20 মিনিটের জন্য রেস্টে রাখছি। রেস্টে রাখলে একটু সফট হয়, সাথে সাথে বানিয়ে নেওয়া যায়, কিন্তু একটু রেস্টে রাখতে পারলে 15-20 মিনিট, তাহলে পরোটাটা দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি 20 মিনিটের জন্য রেস্টে রাখছি। মোগলাই পরোটার জন্য আমি 2টা ডিম ভেঙে নিচ্ছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, অল্প ধনিয়া পাতা, আর নিয়েছি কাঁচামরিচ। অল্প লবণ দিয়ে আমি ডিমগুলোকে একটু ফেটে নিচ্ছি ভালো করে। এই তো আমি আরেকটু করে ডোটা মেখে নিচ্ছি। ছোটো ছোটো করে কয়েকটা লিচি কেটে নিব। পাতলা করে আমি রুটি বেলে নিচ্ছি।
এইটা আমি পাতলা করে রুটির মতো করে বেলে নিয়েছি। ঠিক এভাবে করে সবগুলো বেলে নিব, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, পুরুত্বটা কিন্তু এরকমই। এটা আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। ডিমের পুরটা দিয়ে দিলাম, এভাবে করে বাজ দিচ্ছি। এই তো এভাবে করে আমি সবগুলা বানিয়ে নিব। আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলা বানিয়ে নিব। এই তো আমি প্রথমে দুইটা বানিয়ে সাথে সাথে তেল গরম করে রেখেছি আগে থেকে, বেশি গরম না, এই অবস্থায় আমি দুইটা বানিয়ে দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিয়েছি। হাই হিটে দিলে তাড়াতাড়ি উপরের অংশ কালচে হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, সেই জন্য চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে ভাজতে হবে। একটা উল্টিয়ে দিচ্ছি। এই তো আমি চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি, সেই জন্য এখনো ভিতর থেকে আস্তে আস্তে হয়ে আসতেছে, সে উপর দিয়ে তেমন একটা লালচে হয় নাই, একদম একটু সময় হাতে নিয়ে ভাজতে হবে। দেখুন মাশাআল্লাহ কতটা ফুলে উঠেছে নিজে নিজে।
এই তো আমি দুই সাইডে একটু লালচে করে ভেজে নিলাম। মাশাআল্লাহ দুই পাশে কত সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর করে ফুলে গেছে। এই দুইটা হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার ছোটো মোগলাই ডিম পরোটা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। দুটো ডিম দিয়ে আমি চারটা ছোটো মোগলাই ডিম পরোটা বানিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটা কেটে আপনাদের সাথে আমি শেয়ার করছি, দেখতে কীরকম হয়েছে। আলহামদুলিল্লাহ। আমার এই ছোটো মোগলাই ডিম পরোটার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।